আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। একদম মিলন করা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি, সহবাস করা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনি বিছানায় আনতে পারবেন। আপনার বিছানায় আসতে যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি আসতে একদম বাধ্য। যে কোনো নারী একদম মিলন করা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি, একদম কুফুরি নস্কা নিয়ে হাজির হয়েছি। এই নস্কাটি দেখে বুঝে একটিবার কাজ করবেন। যে কোনো নারী, যে কোনো মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য, আপনার বিছানায় আসতে বাধ্য যে কোনো নারী, যে কোনো মহিলা। শুধুমাত্র নস্কার নিয়ম বুঝে, নিয়ম মেনে কাজ করবেন। একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো নারী, যে কোনো মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য। যে কোনো নারী আসবে, যে কোনো নারী পালকার কুত্তার মতন হা হা করে আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য একদম পালকা হয়ে যাবে, একদম পালকা হয়ে যাবে যে কোনো নারী, যে কোনো মহিলা। শুধুমাত্র নস্কাটির নিয়ম বুঝে কাজ করবেন, নিয়ম মেনে বুঝে কাজ করবেন, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের ফলাফল পাবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা অনেক তান্ত্রিকের দ্বারাই কাজ করেছেন, অনেক মন্ত্রতন্ত্র দ্বারাই কাজ করেছেন, অনেক নস্কার দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো তান্ত্রিকের দ্বারা রেজাল্ট পান নাই, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন। শুধুমাত্র এই নস্কাটির দ্বারা একটি কাজ করেন, যে কোনো নারী, যে কোনো মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য, একদম কুফুরি নস্কা। যে কোনো নারী, যে কোনো নারী আপনার বিছানায় আসতে বাধ্য। অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন। যে কোনো নারীকে বিছানায় আনবেন, একদম গ্যারেন্টি সহকারে আসবে, একদম গ্যারেন্টি সহকারে আসবে। অনেক দাদা দিদিরা আমার বলেন যে এই নস্কা দিন। আমি আপনাদের মাঝে আজকে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নস্কা নিয়ে হাজির হয়েছি, খুবই পাওয়ারফুল নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আসতে বাধ্য। সেই নারী, সেই মহিলা আপনি যখন যা বলবেন সেই নারী সাথে সাথে আপনার বিছানায় আইসা একদম শুয়ে পড়বে, আপনার বিছানায় আইসা একদম শুয়ে পড়বে। আপনি যখন যা বলবেন সেই নারী, সেই মহিলা আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আপনি যখন যা বলবেন তাই শুনবে, তাই শুনবে। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো মহিলাকে, যে কোনো নারীকে আপনার বিছানায় আসতে বাধ্য, একটিবার কাজ করে দেখেন, কাজের রেজাল্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের রেজাল্ট পাবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা অনেক তান্ত্রিকের মন্ত্র তন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের ফলাফল পান নাই। আপনাদের আপনাদের অত বেশি কথা বলবো না। এই নস্কাটিয়া যেভাবে আঁকানো আছে সেম ভাবে আমার মতন সেম ভাবে আঁকাবেন। নস্কাটিয়া যেভাবে আঁকাইছি আমার মতন আঁকানোর পর দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, সেই নামের জায়গায় এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন যে কাঙ্ক্ষিত নারীর নাম, যে নারীকে আপনি বশ করবেন কিংবা বশীকরণ করবেন। সুন্দরভাবে যে কোনো দিন যে কোনো খাতার পাতায় যে কোনো কলম দিয়ে আঁকানোর পর যে কোনো যে কোনো আগুনের ভিতরে আপনি মোমবাতির আগুন হোক, চুলার আগুন হোক, গ্যাসের আগুন হোক, যে কোনো আগুনে আপনি পুড়িয়ে দিবেন। যে কোনো আগুনে পুড়িয়ে দেওয়ার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বাধ্য হইব, আপনার বিছানায় আসতে বাধ্য। যে কোনো দিন যে কোনো সময় এই নস্কাটির দ্বারাই যে কোনো মেয়েকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে বাধ্য। সেই নারী, সেই মহিলা আপনার বিছানায় আসবে শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই। একটিবার কাজ করে দেখেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আমি তাগরেই অনুমতি দিব, যারা আমার এই ভিডিওটি পঞ্চাশ জনের কাছে শেয়ার করে কাজ করবে তারাই রেজাল্ট পাবে। পঞ্চাশ জনের শেয়ার করে কাজ করবেন, একশো পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।